হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা একশো তিরিশ ওয়াটের জেনেটিক সোলার। তো এইখানে দেখেন জেনেটিকের লোগো দেওয়া, জেনেটিক মনো একশো তিরিশ ওয়াট। এই পাশে আপনার বারকোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যানার দিয়ে এটা স্ক্যান করলে আপনি এই প্যানেল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, এটা অলরেডি আপনারা বুঝতে পারছেন এটা মনো প্যানেল প্যানেল। তো মনো প্যানেল বলতে যে প্যানেলগুলোর সেল কালো হয় সেটা মনো প্যানেল। তো একটি কথা, একটা অতিরিক্ত কথা বলি, সেটা হলো যে খুবই হাইপ চলছে মনো মনো নিয়ে। তো আমি এ যাবৎ যতগুলা পলি প্যানেলের লোড টেস্ট করছি সেগুলো অনেক পুরাতন, কিন্তু সেগুলোরই আউটপুট বেশি বেশি এই মনোর তুলনায়। এখন কেন মানুষ এত মনো মনো কথা বলতেছে আমি সেটা বুঝতেছি না। তো এটা হলো আমার অভিজ্ঞতা থেকে, হয়তো আপনাদের এক একজনের অভিজ্ঞতা ভিন্ন হতে পারে। তো বন্ধুরা, আজকে এই প্যানেলটি লোড টেস্ট করব, তাই এর পেছনের বিস্তারিত জেনে নেই। তো বন্ধুরা, এখানে দেখতেছেন ছয়টা ডায়োড আছে প্যানেলটিতে, অনেকগুলাই ডায়োড। এর আগের যে জেনেটিক প্যানেলগুলো আছে সেখানে এতগুলো ডায়োড ব্যবহার করে নাই, কারণ এর আগেও আমি জেনেটিকের একশো একশো তিরিশ ওয়াট একটা প্যানেল চেক করেছি। তো এই যে এখানে দেখেন বিস্তারিত লেখা আছে genetic solar model type mono একশো তিরিশ ওয়াট। তো ম্যাক্সিমাম পাওয়ার একশো তিরিশ ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ আপনার আঠারো দশমিক ছয় ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট সাত দশমিক ছত্রিশ অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ বাইশ দশমিক তিন, শর্ট সার্কিট কারেন্ট সাত দশমিক চার পাঁচ। তো এখন আমরা এই প্যানেলটি আপনার লোড টেস্ট করব। তো এতক্ষণ আমাদের সাথেই থাকুন এবং লোড টেস্ট করে আপনারা নিজেরাই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন এই প্যানেল দিয়ে আপনি কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন এবং কি পরিমাণ এই প্যানেল থেকে আসা চার্জ থেকে কি পরিমাণ লোড দিতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই ব্যাটারি দিয়ে আজকে আমি লোড টেস্ট করব। তো লোড টেস্ট করার জন্য ব্যাটারিকে যথেষ্ট পরিমাণ ডিসচার্জ করতে হয়। তো আমি আজকে ব্যাটারিটা যথেষ্ট পরিমাণ ডিসচার্জ করছি। দেখেন এখানে এগারো দশমিক এক ভোল্ট। আমি গত তিন দিন ধরে এই ব্যাটারিটাকে চার্জ দেই না, কারণ এই এখন দুপুর বারোটা বাজে, তবুও দেখেন এখানে চাঁদের চিহ্ন আছে, আর এটা দিয়েই বোঝা যায় যে ব্যাটারিকে চার্জ করা হয় না। তো অনেকেই হয়তো ভাবতে পারেন আমি হয়তো এইটাই এই কেবল প্যানেল খুলে দিলাম এই কারণে আমার, কিন্তু দেখেন একটি কথা চিন্তা করবেন, এখানে কোনো ব্যাটারিকে ভালো বলে আমার কোনো লাভ নাই। আর আমরা ছোট ইউটিউব চ্যানেল, আমাদের এখন পর্যন্ত মনিটাইজেশন হয় নাই, তো আমরা একটা ব্যাটারি খারাপ ব্যাটারিকে ভালো বলে আমাদের লাভ কোথায়? হয়তো যারা বড় হয়েছে তারা বড় চ্যানেল, তারা হয়তো একটা খারাপকে ভালো বলতে পারে, কারণ তাদের হয়তো স্পন্সরশিপ থাকে ওই চ্যানেলে। তো এগুলোর কোনো প্রশ্নই আসে না। আপনাদের ভালোর জন্য শুধু এই ব্যাটারিটাকে আমি একটু ই করতেছি, হাইলাইট করতেছি। তো ব্যাটারিটা তিন দিনে আমার তিন দিনে আমি টোটাল বারোটা ফ্যান, মানে প্রতিদিন তিনটা একদিন, আরেকদিন চারটা, প্রথম দিন তিনটা, তারপরের দিন দুইটা, ছয়টা, এবং ওই মাঝখানে একদিন সারাদিন দুইটা চালাইছি, এই আটটা। এবং গতকাল রাতে আপনার গতকাল রাতে তিনটা চলছে, এই এগারোটা। এবং আপনার এই সকাল থেকে এখন আমাদের এখানে গরম, এই কারণে সকাল থেকে এখন পর্যন্ত আরও একটা ফ্যান চলতেছে, তো এটাকেও একটা ধরে নিছি, এই কারণে মোট বারোটা ফ্যান আমি চালাইছি এক চার্জে, এক ফুল চার্জে। আর এখানে ব্যাটারি ভোল্ট আসছে এগারো পয়েন্ট এক ভোল্ট। তো এই ব্যাটারি নিয়েও একটা ভিডিও ভিডিও হয়েছে, তো আজকে আমি এই ভিডিও এই ইয়ের মধ্যেও দেখাইতেছি যে ভালো কোনো প্যানেলের সর্বোচ্চ আউটপুট পাওয়ার জন্য একটা ব্যাটারিকে কি পরিমাণ ডিসচার্জ করতে হয় সেটা দেখানোর জন্য ব্যাটারির কথা বলতেছি। তো বন্ধুরা চলুন আমরা প্যানেলটা একটু লোড মিটার দিয়ে মেপে দেখি কি অবস্থা প্যানেলের। প্যানেলটা আমি অ্যাঙ্গেল ঠিক করে নিছি, তবে এটা মাপা হয়নি কি পরিমাণ এখন অ্যাঙ্গেল। যেহেতু এখন গরমের সিজন, এখন সূর্যটা আপনার অনেকটাই খারাপভাবে আছে, তাই আমি এটা অনেকটাই হেলিয়ে রাখছি, মানে প্লেন করে রাখছি ভালো আউটপুটের জন্য। তো আপনারাও এই গরম গরমের সিজনের জন্য প্যানেলটা এই পরিমাণ হেলিয়ে রাখবেন, তাহলে আউটপুট সবচেয়ে ভালো পাবেন, কারণ সূর্য খারাপভাবে পড়তেছে। তো এখন বারোটা দশ বাজে, সূর্যের তাপও মোটামুটি ভালো, তো আশা করা যায় আজকে সর্বোচ্চ পরিমাণ আউটপুট পাবো যেটা পাওয়া পাওয়ার। তো বন্ধুরা এখন আমরা লোড মিটারের সাথে আমাদের প্যানেল এবং ব্যাটারি সংযোগ করে নেব। বন্ধুরা লোড মিটারের সাথে আমরা তারগুলো সংযোগ করে নিতেছি। এটা প্লাস, হ্যাঁ কালো, আর একটু ই করে দাও। এটা মাটি আছে।
একটা কেটে নিলে অন ভালো হতো। তো আমাদের সংযোগ করা প্রায় শেষ। দেখি লোড মিটারে বাকি দিক না। তো বন্ধুরা আমাদের লোড মিটারে লাইন আসছে, এটা উল্টা না, এইটি তো সোজা পেলে লাগাবো এখন ব্যাটারিতে। হ্যাঁ, তো আমরা এখন ব্যাটারি সংযোগ করে নেব। এটা কি প্লাস, এটা মাইনাস, ওই যে কালো, হুম প্লাস, এখন ওই যে হ্যাঁ এটা মাইনাস। দেখুন এই বসো বসো, তুমি ছায়া পড়ছে, বসো বসো, ধরো না, হ্যাঁ এটা ধরো ছিয়াত্তর ওয়াট। তো বন্ধুরা আমরা এখানে ছিয়াত্তর ওয়াট পাইছি এবং অ্যাম্পিয়ার এখানে ছয় দশমিক দুই দুই, ভোল্ট বারো দশমিক সাঁইত্রিশ, সাতাত্তর ওয়াট, সাতাত্তর অ্যাম্পিয়ার ছয় দশমিক দুই আছে, কিন্তু ওয়াটটা বৃদ্ধি পেয়ে সাতাত্তর ওয়াটে পৌঁছাইছে। তো বন্ধুরা একশো আশি আশি ওয়াট এই জেনেটিক সোলার থেকে আমরা আপনার ওয়াট পাইলাম, ও একশো তিরিশ ওয়াট, একশো তিরিশ ওয়াট এই সোলার থেকে আপনার ওয়াট পাইলাম আটাত্তর, এখন আবার আটাত্তর, আটাত্তর ওয়াট ছয় দশমিক দুই নয় অর্থাৎ তিন, ছয় দশমিক তিন তিন দুই এম্পিয়ার, উনআশি ওয়াট, ওয়াট তো বৃদ্ধি পাইতেছে, মনে হয় আরও বাড়বো। দেখা যাক এটা কি পরিমাণ বৃদ্ধি পায়। প্যানেল গরম হইলে কি ওয়াট বাড়ে নাকি? তো উনআশি ওয়াট। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় দশমিক অ্যাম্পিয়ার বেড়ে ছয় দশমিক তিন সাত আশি ওয়াট, মনে হয় আরও বাড়বে। তো আমরা একটু ভিডিওটা শর্ট করার জন্য ভিডিওটা পজ করে রাখি, দেখি আরও বৃদ্ধি পায় কিনা।
বন্ধুরা, এখানে ওয়াট বৃদ্ধি পায় নাই, আবার একটু ওয়াট কমছে, আপনার সাত আটাত্তর ওয়াট আসছে। তো সর্বোচ্চ আমরা আশি ওয়াট পাইলাম এই একশো তিরিশ ওয়াট জেনেটিক সোলার থেকে। তো এখানে মোটামুটি ভালোই, অনেকটাই ভালো দেখা যাইতেছে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।